শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একটি সাধারণ বাড়ি গৃহবধূ। তো সকালবেলা দেখো এসেছি একটু আমাদের এই দোকানের এদিকটা অনেক বছর হলো আসি না। তো কালকে একবার এসেছিলাম, এসে দেখে গেছি, আর আজকে আবার আসলাম। এখানে না এত জঙ্গল, এই দেখো এত জঙ্গল, ভয় লাগে। এখানে কিন্তু খুব রিস্ক, মানে এই জায়গাটা আসা একদমই রিস্ক। তো আমি এখানে এসেছি, কারণ হচ্ছে আমি বাড়ি যাব, মানে <laughs> বলতে কীরকম এত এত তো করছি বলো। তো অনেক দিন হয়ে গেল বাড়ি যাই না, তো বাড়িতে যাব। মা বলল যে এদিকে আমাদের সজনা গাছ আছে, 12 মাসে সজনা ফুলছে, তো ওই 12 মাসের সজনা গাছের মধ্যে কিছু সজনা পাড়াতে, পাড়িয়ে নিয়ে যেতে। বাড়িতে যেহেতু যাবো তাই নিয়ে যেতে। আর একটা কাজের জন্য আসছি, তো সেটা হচ্ছে এই যে এই জিনিসটা নেওয়ার জন্য। এটা তো তোমরা জানোই, আমি অনেকবার ভিডিওতে বলেছি এটা কী জিনিস। এটা হচ্ছে শুঁড়িমারা ফুল। তো এই ফুলটা কিন্তু অনেকটা কাজে লাগে, অনেকটা। আর আমার এই জায়গাটা আসতে এতটাই ভয় লাগে, এখানে কিন্তু অনেক সাপের উপদ্রব, মানে বড় বড় সব সেগুলো আছে, এত ভয় লাগে। আর জোঁক তো আছেই, এটা কোনো কথাই নেই। তো যাই হোক, ওই আমাদের 12 মাসি সজনা গাছ আছে, এখান থেকে সজনা নিয়ে যাব। আর প্রায় নাকি 6 মাস হয়ে গেল বাড়ি যায় না। তো এবার ভাবলাম যে এবার যাই, কারণ ওই যে মার্চ মাসে যখন ছুটি ছিল তখন তো যাইনি, তখন এসেছিল ওই আমাদের দীঘা যাওয়ার প্ল্যান ছিল, তখন দীঘা গেছিলাম, তো যার জন্য বাড়িতে আর যাইনি, হয়নি যাওয়া। তো এবার ভাবলাম যে তাহলে এখানে করি। আর আমি দেখো এগুলো সব খোঁজাখুঁজি শুরু করছি, ফুল কোথায় পাই, তাড়াহুড়ো করছি, কারণ প্যাকিং হয়ে গেছে, তবুও কিছু প্যাকিং বাকি আছে, ওগুলো করব। আর পুচকু ডুগু না উঠলে ওদের জুতা ব্রাশ এগুলো তো ওঠা যাবে, নেওয়া যাবে না, ওরা উঠবে তারপরেই মুখ ধুবে তারপরে। আর এত মশা হয়েছে না এখানে, উফ মশাটা কামড়ে দিল বাবা গো। তো ঝটপট আমি বের করে তুলে নিই সব ফুল টুলগুলো, ওদিকে না তো তোমাদের দাদাভাই আবার তাড়া দিতে থাকবে। পুচকু ডুগু এখনও ঘুমাচ্ছে, উঠেনি এখনও। ওই যে ওখানে কোনার মধ্যে একটা হয়েছে, এই যে সব এই যে কোনায় কোনায় ফুলে আছে, যেখানে সেখানে পড়ে আছে। এই দেখো ওই যে একটা, আরও আছে, অনেক অনেক ফুল পড়ে থাকে, কিন্তু আমি এদিকটা আসি না, না তাই পাই না, আর তোলাও হয় না।
এদিকটা পুরো জঙ্গল, এত জঙ্গল, ভয় লাগে, প্রচণ্ড জঙ্গল। ওই দেখো, ওইদিকে একটা পড়ে আছে, কোথায় বলো তো, দেখতে পাচ্ছ? তোমরা দেখতে পারবে না, জঙ্গল তো, একদম জঙ্গলের ভিতর ঢুকে আছে। আমি বের করছি, দাঁড়াও। তো এই যে ফুল এখানে তো তুলে নিয়েছি অনেকগুলো। আর আমাদের সজনা গাছটা হচ্ছে ওই যেটা, দেখো কত ছোট গাছের মধ্যে কতগুলো সজনা ফল পড়ছে। মা বলল কালকে কিছু পাড়িয়েছিল তো, খুব একটা পাড়াতে পারেনি। আমিও পারবো কি না ভাবছি, কারণ কিছু কিছু ডাল তো অনেকটা উপরে, মুশকিল হয়ে যাচ্ছে। দেখি যদি পারি পাড়াতে। এই যে ইসেটা আছে না, এই জায়গাটা ফাঁকা ছিল, বললো মা এই ভেঙে গেছে, এগুলো এখন কাটবো কি করে? জীবনেও এগুলো কাজ করি নাই। না পারলে যা হয়। এটা কি যাবে উপরে? কি দিয়ে ঠেলি? না পারলেও করতে পারবো। তো এই যে ফুল আর সজনা এগুলো তুললাম, এই যে কতগুলো সজনা পেয়েছি দেখো। কে বলছে পারবো না, তো অনেক কষ্ট করে পাড়ালাম। এখন নিয়ে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আগে চা খাবো, খেয়ে তারপর স্নানে গিয়ে তারপর বাকি কাজকর্ম করব। এদিকটা সত্যি প্রচণ্ড ভয় লাগে, জোঁক টোক ধরলো নাকি বাবা, এত ভয় লাগে না আমার এই সাইডটা। বাড়ি গিয়ে আগে চেক করব। চলো বাড়ি যাওয়া যাক। নাও তো গো, কই? নিয়ে যা, পা ধোবো।
বাড়ি থেকে আজকে রুটি খেয়ে যাব, রুটি খাবো বলে সকালবেলা রুটি বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই একটা সবজি রান্না করছে, আলু মটরশুঁটি দিয়ে। আমি রেসিপি বলে দিচ্ছি, ও পাশে রান্না করছে, আর আমি এদিকে রুটিটা করছি। আর একটু ভাত করে নেব, ভাতটা সবার জন্য করে নেব, একবারই বসিয়ে দেবো।
ডুগু পুচকু ওরা একটু ভাত খেয়ে যাবে, কারণ অনেকটা পথ যেতে হবে, যেতে যেতে প্রায় বিকেলের কাছাকাছি হয়ে যাবে। আর সকাল থেকে যদি একটু ভাত খেয়ে না যায়, রুটি খেয়ে থাকতে পারবে না বাচ্চাগুলো। আর মাঝপথে তো আমরা সেভাবে দাঁড়াই না, কারণ দাঁড়ালেই লেট হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে আবার রিটার্ন করতে হবে আমাদেরকে রেখে এসে, যার জন্য আর দাঁড়াই না। তো এই যে হচ্ছে সবজিটা, মটরশুঁটি আলু দিয়ে একটা সবজি রান্না করছে, সঙ্গে টমেটো দিয়েছে। তো এটা তোমাদের দাদাভাইয়ের রেসিপি, আমি জাস্ট বলে বলে দিচ্ছিলাম যে কতটুকু পরিমাণ কী দেবে, ব্যাস এইটুকুই। এদিকে মা স্নান করে আসছে, বাকি রান্নাগুলো করবে। আজকে যেহেতু আমি রান্না করব না, সবজিও কিছু কেটে দিতে পারবো না, তো মাকেই সম্পূর্ণটা সামলাতে হবে। সকালবেলা স্নান টান করে বসে একটু রেস্ট নিচ্ছে, পরে একা হাতে করতে প্রচণ্ড সমস্যা হয়ে যাবে। এদিকে দিদি বা ঠাকুরজিকে বলেছি এসে একটু মাকে হেল্প করে দিতে, তো ওদেরও তো সংসার আছে, ওভাবে তো আসতে পারে না। যাই হোক, যতটা পারবে এসে একটু হেল্প করে দিয়ে যাবে, যার জন্য একটু সাহস করে যাচ্ছে বাড়িতে।
টাটা দাও, টাটা দাও, দাদা ভাইকে ঠাম্মাকে টাটা দাও, দাদা ভাইকে ঠাম্মাকে টাটা দাও। আর দিবে না।
দাও, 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 উঠা। দাঁড়া, গাড়ি আসতেছে।
বাবা গাড়ি আসতেছে, বাবা গাড়ি আসতেছে,
গাড়ি আসতেছে। দাদা ভাইয়ের কাছে যাও।
গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
কোথায় যাবা ভাই?
গাড়ি আসতেছে।
মামার বাড়ি যাচ্ছ? মামার বাড়ি, দিদার বাড়ি?
পুচকু না।
আর এক দাদু আছে, যাও।
বাবা গাড়ি আসছে।
ডুগু পুচকুকে নিয়ে আমি বাড়িতে যাচ্ছি বলে বাবা মা ওরা সবাই বেরিয়েছে ওদেরকে একটু এগিয়ে দিতে। বাবা তো জানোই মন খারাপ হয়ে গেছে, সারাক্ষণ পুচকুকে নিয়েই থাকে, বারবার এসে এসে দেখে যায়। এখন তো বয়স হয়েছে, বেশি নিতে পারে না, কিন্তু বারবার এসে এসে দেখে যায় ও কী করছে না করছে। এখন কটা দিন বাড়িতে থাকবো না, তাই বাড়িটা ফাঁকা হয়ে যাবে। যাওয়ার পথে ফুলবাড়িতে একটু দাঁড়ালাম মিষ্টি নিতে। এদিকে অন্য অন্য জায়গায় কিন্তু মিষ্টি আমাদের খুব একটা পছন্দ না, তবে ফুলবাড়ির যে মিষ্টিগুলো পাওয়া যায় বেশ দারুণ লাগে খেতে, এতটাই টেস্টি। তোমরা যদি চাও কোনোদিন এদিকটা আসো, তাহলে এই ফুলবাড়ির এই দোকান থেকে মিষ্টি নিয়ে খেয়ে দেখতে পারো কতটা টেস্টি আর কতটা ভালো। তো এই যে হচ্ছে সেই দোকানটা, খুব বড় না, মোটামুটি ছোটই। আর আমি যত বছর থেকে দেখে আসছি এই এতটুকুই দেখে আসছি দোকানটাকে, বড় হয়নি। কিন্তু এইখানটার ভিতরে যে মিষ্টিগুলো মানে পাওয়া যায় এতটাই টেস্টি যে তোমরা খেলে একবার বলবে, বারবার এখানেই ছুটে আসবে খাওয়ার জন্য। তো যাই হোক, এখান থেকেই মিষ্টি টিষ্টি যা যাতে আছে সব নিয়ে নিলাম। আরে বাড়ির পথে যাওয়ার পালা। বাড়িতে পৌঁছানোর ঠিক কয়েক কিলোমিটার আগে আমাদের এখানে চা পাতা বাগান আছে, দুধারে বড় গাছ। তো এই গাছগুলো কিন্তু নতুন হয়েছে, আগে অনেক বছর পুরনো গাছ, মোটা মোটা গাছ ছিল, সেই শ শ বছর আগে, 100-200 বছর পুরনো গাছ ছিল। সেগুলো সব এই করোনার আগ দিয়ে বা করোনার সময় কেটে দিয়েছে, কারণ রাস্তাঘাটে ঝড় বৃষ্টিতে পড়ে রাস্তা ব্লক হয়ে থাকার ভয়, যার জন্য কেটে দিয়েছে। তো চলো বাড়ি পৌঁছে তারপর নতুন ব্লগ দেবো। Tata, bye bye.